আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and builder পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা ১৩ কাঠা জায়গার উপর, আর শতাংশ ডেসিমেল হিসাব করলে ২১ শতাংশ জায়গার উপর, বেসমেন্ট সহ G+9 10তলা বিল্ডিং। এটা হলো 3D view, front view. এখানে দুই সাইডে রাস্তা আছে, একটা এই সাইড দিয়ে, একটা এই সাইড দিয়ে। আমি টোটাল 3D ভিউগুলো দেখাবো এবং ডিজাইন সম্পর্কে কথা বলবো। এটা দেখেন আমাদের 3D view. এখানে কিছু ডিজাইন করছি এবং কালার কিছু ব্রিক ব্যবহার করছি এবং গ্রিন স্পেস নেওয়া আসা হয়েছে। এখানে একটা টয়লেটের জোন আছে এইগুলাতে। এখানে একটু করে ওয়াল বাইরে করে নিয়ে আসছি, নিয়ে এসে একটু গ্রুপিং করে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে কাজ করছি। আর এগুলো দেখেন ড্রপ ওয়াল নামাইছি, নামানোর পর এখানে একটু কাঠের টেক্সচার ব্যবহার করছি বা অন্য কালার যে যদি ব্যবহার করে সেটা করতে পারবে। এটা ফ্রন্ট সাইডের ভিউ, 3D ভিউটা দেখেন। আর এখানে একটা সলিড স্পেস আছে যেখানে আমরা টোটালটা ব্রিক ব্যবহার করছি, টোটালটাই ব্রিক ব্যবহার করছি। আর এটার হলো এই পাশের ভিউ যেটা, এটা দেখেন একেবারে নিচে থেকে নিলে যেরকম লাগবে সেরকম। এটা হলো রুফ থেকে দেখতে কেমন হবে, কারণ এটাতে দুইটা মালিক এবং দুইটা টাওয়ার হবে, যেটা ডিজাইনে আমি দেখাবো। এই পাশে একটা টাওয়ার হবে 3 ইউনিটের, একটা টাওয়ার হবে এইখানে, একটা টাওয়ার হবে 3 ইউনিটের, সেটা হলো এখানটায়। আর এখানে হলো রুফ ফ্লোর দেখেন, রুফ ফ্লোরে যে গ্রিন দেওয়া হয়েছে, পারগুলা দেখেন আমরা কি এরকম কম্পোজিশন করছি, এই কিছু রিপ রিপ দেওয়া হয়েছে দিয়ে কাজটা করছি। এখানে কিছু সিটিং টিটিং ব্যবহার করছি। এখানে দেখেন দিয়ে কাজ রূপটা এইভাবে সাজাইছি। এটা এই সাইডের নিচে থেকে নেওয়া ভিউ, ওই যে এই নিচে থেকে নিলে কেমন লাগে। হ্যাঁ, এটা হলো দুই কর্নার পোর্শন, এই পোর্শনটা কেমন আর এই পোর্শনটা কেমন, কর্নার থেকে ভিউ নিয়ে সেটা। এটা দেখেন এই পাশ থেকে দেখেন যে জিনিসটা এই পাশ থেকে কেমন লাগে, এই পাশ থেকে কেমন লাগে। এটা হলো একেবারে এই ড্যান সাইডে এই বিল্ডিংটার এখানে একটু কিছু বারান্দা বাহির করা হয়েছে, এল শেপের বারান্দা দেওয়া হয়েছে, সেই বারান্দাগুলা। এখানে এই সাইড, এই পিছনে একটা ইউনিট আছে, সেই ইউনিটটা এখানে কালারের মাধ্যমে দেওয়া হয়েছে, যেহেতু এই ইউনিটটা পিছনে পড়ে গেছে। এখানে প্রত্যেকটা 6টা ইউনিটের মধ্যে 5টা ইউনিটই ফ্রন্ট পাইছে, কারণ দুই সাইডে রাস্তা। আর একটা ইউনিট শুধু, এই একটা ইউনিট শুধু বাহিরে ফ্রন্ট পায় নাই, ওটা ওই পিছন সাইডে হয়ে গেছে। এটা হলো আমাদের 3D view. এবং এটার প্ল্যানটা নিয়ে কথা বলি, এটা হলো আমার টোটাল প্ল্যান। আর জায়গাটা দেখেন এল শেপ, একটু বাঁকা, এইটা এই বাহু সোজা, এই বাহু একটু সোজা, আর এখানে একটু বাঁকা, এখানে সোজা, এখানে পুরোটাই বাঁকা।
এটা একটা টাওয়ার। এই টাওয়ারটা সম্পর্কে একটু কথা বলি। প্রথমত আমি গ্রাউন্ড ফ্লোরটা একটু দেখাই আনি এখানে, কারণ বেসমেন্টের এন্ট্রিটা হবে গ্রাউন্ড ফ্লোর থেকে, এখান দিয়ে এন্ট্রি হবে, এই পাশ থেকে এন্ট্রি হবে, হওয়ার পর এখান দিয়ে যে এখান থেকে বেসমেন্টে নেমে যাবে। আর এই পাশে যেহেতু দুইজন মালিক, সেহেতু দুইটা লিফট সিঁড়ি আলাদা করে দেওয়া হয়েছে প্রত্যেকটা টাওয়ারে। এখানে একটা সিঁড়ি আর এখানে লিফট দেওয়া হয়েছে, আর এখানে তিনটা পার্কিং, এখানে তিনটা পার্কিং। এখানে গার্ডের জন্য বেডরুম, রান্নাঘর, টয়লেট আর ইএমআর রুম এটা এখানে। আর এখান দিয়ে যে আমরা ভয়েড রাখছি, সেই ভয়েড দিয়ে নিচে সিঁড়ি দেওয়া হয়েছে, এখান থেকে সে বেসমেন্টে নেমে চলে যাবে এবং এখান দিয়ে বেসমেন্ট থেকে উঠবে। এখানে একটা লিফট সিঁড়ি দেওয়া হয়েছে, দিয়ে এই পাশে তিনটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে একটা, এখানে দুইটা, এখানে দুইটা। দিয়ে এখানে এই পোর্শনের জন্য একটা ইএমআর রুম, এখানে রান্নাঘর, এটা টয়লেট, আর এটা গার্ডের জন্য বেডরুম করা হয়েছে। আর এইখানটায় বেসমেন্টটা দেখেন, এখান দিয়ে নেওয়ার পর এইখানে একটা পার্কিং, এখানে দুইটা, এখানে একটা, এখানে দুইটা, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে একটা, এখানে তিনটা, আর এই পাশে এখানে দুইটা। এই মোট 24টা পার্কিং হয়েছে গ্রাউন্ড ফ্লোর আর বেসমেন্ট সহ। এইটা নিয়ে কথা বলি। প্রথমত প্রত্যেকটা ইউনিট সমান এবং প্রত্যেকটাই মানে দুইটা মালিক যেহেতু প্রত্যেকটাই সমান করার চেষ্টা করছি, মানে সমানই হয়েছে, সবগুলাই সমান হয়েছে। এখানে দেখেন, এখানে একটা লিফট সিঁড়ি দেওয়া হয়েছে, কারণ এইখানটাতে জায়গাটা খুব একটা ভালো ছিল না, কারণ এখানে একটা বাঁকা একটা জায়গা ছিল, সমান ছিল না। সেক্ষেত্রে এখানে আমি লিফট সিঁড়ি নিয়েছি এবং লিফট সিঁড়ি লবিতে 394 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এইখানে হলো এটা এই ইউনিট, এখানে ঢুকবো যখন, এই ইউনিটে যখন ঢুকবো, ঢোকার পর এখানে লিভিং স্পেস 10 ফিট এবং 11 ফিট 4 ইঞ্চি। এই পাশে এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা 13 ফিট 9 এবং 10 ফিট। এই পাশে এটা চাইল্ড বেড 12 ফিট 11 এবং 12 ফিট 6 ইঞ্চি। এটা বারান্দা 11 ফিট এবং 3 ফিটের বারান্দা। আর এটা টয়লেট, টয়লেটটা 6 ফিট 8 এবং 4 ফিট 2 ইঞ্চির টয়লেট। এটা কমন টয়লেট। আচ্ছা, এই রুমের এটা হলো অ্যাটাচ টয়লেট, আর এটা কমন টয়লেট 9 ফিট 2 এবং 4 ফিট 2 ইঞ্চি। আর এটা রান্নাঘর 9 ফিট 2 এবং 5 ফিট 5 ইঞ্চি। এটা মাস্টার বেড 12 ফিট 11 এবং 13 ফিট 4 ইঞ্চি। এটা বারান্দা, বারান্দাটা হলো 7 ফিট 11 এবং 3 ফিট 9 ইঞ্চি। আর এটা টয়লেট 6 ফিট 8 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 10 ফিট এবং 13 ফিট 4 ইঞ্চি। আর এটা বারান্দা 7 ফিট 1 এবং 3 ফিট 9 ইঞ্চি। এই টোটাল 1085 স্কোয়ার ফিট। এই পাশে এটা বি ইউনিট, বি ইউনিটটাও 1050 স্কোয়ার ফিট। বি ইউনিটে ঢুকেই বড় একটা ড্রয়িং ডাইনিং একসাথে হবে, সেটা 11 ফিট 4 এবং 25 ফিট 5 ইঞ্চি। এই পাশে এটা রান্নাঘর 10 ফিট এবং 5 ফিট। এটা মাস্টার বেড 13 ফিট 9 এবং 10 ফিট। এটা বারান্দা 7 ফিট 1 এবং 3 ফিট 9। এটা টয়লেট 6 ফিট 8 এবং 4 ফিট 2 ইঞ্চি। আর এইখানটাতে আলো বাতাসের জন্য আমরা এখানে একটা বারান্দা দিয়েছি এবং এখানে একটা পুরো একটা জানালা দেওয়া হয়েছে 8 ফিট 4 এবং 3 ফিট 9 ইঞ্চি, যেন পুরো আলো বাতাসটা এইখানে ঢুকে যায়। এই জন্য একেবারে পুরোই জানালা দিয়েছি। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 13 ফিট 9 এবং 10 ফিট। এটা কমন টয়লেট 10 ফিট এবং 3 ফিট 9 ইঞ্চি। এটা চাইল্ড বেড 13 ফিট 3 এবং 10 ফিট। এটা বারান্দা 6 ফিট 8 এবং 3 ফিট 4। আর এটা টয়লেট 7 ফিট 1 এবং 4 ফিট 2 ইঞ্চি টয়লেট। এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা সরি এটা হলো সি ইউনিট। সি ইউনিটটা 1050 স্কোয়ার ফিট, প্রত্যেকটা ইউনিটই সমান। এখানে যখন ঢুকবো এই করিডোর দিয়ে, এইখানে এটা লিভিং স্পেস 12 ফিট এবং 10 ফিট 10 ইঞ্চি। এ পাশে এটা কমন টয়লেট 8 ফিট 3 এবং 4 ফিট 2। এটা রান্নাঘর 8 ফিট 3 এবং 5 ফিট 5 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 17 ফিট 1 এবং 10 ফিট। এটা চাইল্ড বেড 13 ফিট 4 এবং 10 ফিট 10 ইঞ্চি। এটা বারান্দা 3 ফিট 9 এবং 4 ফিট 2 ইঞ্চি। এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট চাইল্ড বেডের 4 ফিট 2 এবং 6 ফিট 3 ইঞ্চি। আর এই ডাইনিং স্পেসে এখানে একটু সোফাও বসাতে পারবে, কারণ যে পরিমাণ জায়গা আছে, এবং অন্য কিছু বসাতে পারবে। এখানেও আমরা একটা বড় গ্লাস দিয়েছি, উইন্ডো দিয়েছি, যেন পুরাটাই আলো বাতাস ঢুকে। এবং এখানে বারান্দা একটা দেওয়া হয়েছে 3 ফিট 9 এবং 7 ফিট 1 ইঞ্চি। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 10 ফিট এবং 12 ফিট 1 ইঞ্চি। এটা মাস্টার বেড 13 ফিট 4 এবং 12 ফিট 1 ইঞ্চি। এটা মাস্টার বেডের টয়লেট 4 ফিট 2 এবং 6 ফিট 8 ইঞ্চি। আর এটা মাস্টার বেডের বারান্দা 3 ফিট 9 এবং 5 ফিট 5 ইঞ্চি। এখানে দুই বিল্ডিং এর মাঝে একটা ফাঁকা আছে 4 ফিটের, 4 ফিটের একটা ভয়েড রাখা হয়েছে, দুটা একেবারে পুরাটাই ফাঁকা থাকবে। আর প্রত্যেকটাতে আলো বাতাস ঢোকানোর জন্য দেখেন ভয়েড ব্যবহার করা হয়েছে, যেন আলো বাতাস পর্যাপ্ত ঢুকে। এটাতে এই ইউনিটটাতে এইখানে লিফট সিঁড়ি দিয়েছি। আর এটা হলো ডি ইউনিট। ডি ইউনিটে যখন ঢুকবো প্রথমে লিভিং স্পেস 12 ফিট 8 এবং 11 ফিট 4। এপাশে এটা গেস্ট বেড 12 ফিট 8 10 ফিট। এটা কমন টয়লেট 6 ফিট 3 এবং 4 ফিট 2 ইঞ্চি। আর এটা বারান্দা, এখানে বারান্দা দেওয়া হয়েছে এই ডাইনিংয়ের। ডাইনিংটা হলো 14 ফিট 7 এবং 10 ফিটের ডাইনিং। আর এটা বারান্দা 7 ফিট 11 এবং 3 ফিট 4।
এটা রান্নাঘর 9 ফিট 7 এবং 6 ফিট 9 ইঞ্চি। এটা মাস্টার বেড 13 ফিট 4, 11 ফিট 3, 11 ফিট 4 ইঞ্চি। এটা মাস্টার টয়লেট 4 ফিট 7 এবং 6 ফিট 9 ইঞ্চি। এটা বারান্দা 4 ফিট 7 এবং 7 ফিট 2 ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 13 ফিট 4 এবং 10 ফিট। আর এটা বারান্দা, বারান্দাটা হলো 4 ফিট 7 এবং 7 ফিট 6 ইঞ্চি। আর এটা টয়লেট 4 ফিট 2 এবং 7 ফিট 1 ইঞ্চি। এটা হলো ডি ইউনিট। এটা হলো ই ইউনিট। ই ইউনিটটা দেখেন, এই প্রত্যেকটাই ফ্রন্ট পাইছে, শুধু এই একটা ইউনিট ফ্রন্ট পায়নি, এটা পিছন সাইডে পড়ছে। এবং আমাদের চারিদিকে জায়গা 30 ইঞ্চি করে ছাড়া আছে, যাতে আলো বাতাসের কোনো সমস্যা হবে না। আর এখানে একটা ভয়েড ব্যবহার করছি, এখানে একটা ভয়েড ব্যবহার করছি যেন আলো বাতাস হয়। এই ইউনিটে যখন ঢুকবো, ঢুকেই লিভিং স্পেস 13 ফিট এবং 10 ফিট 1। এটা কমন টয়লেট 7 ফিট এবং 7 ফিট 6, 4 ফিট। এটা ডাইনিং স্পেস এবং এখান দিয়ে ঢুকানোর ব্যবস্থা করছি। কেউ যদি ইচ্ছা করে এই ওয়ালটা রাখলে রাখবে, না রাখলে না রাখবে, কোনো সমস্যা নেই। এই পাশে যে গেস্ট বেড 10 ফিট 5 এবং 13 ফিট 4 ইঞ্চি। এটা রান্নাঘর 6 ফিট 8 এবং 7 ফিট 1। এখান দিয়ে একটা বারান্দা রাখছি যেন আলো বাতাস আসে, সেহেতু 7 ফিট 1 এবং 4 ফিট 5 ইঞ্চি। এটা মাস্টার বেড 13 ফিট 4 এবং সরি 13 ফিট 9 এবং 10 ফিট। এটা বারান্দা। আর এটা হলো অ্যাটাচ টয়লেট এই মাস্টার বেড। এটা চাইল্ড বেড, এটা 10 ফিট 5 এবং 13 ফিট 9 ইঞ্চি। এটা বারান্দা, এই বারান্দাটা একটু বড়, 11 ফিট 1 এবং 3 ফিট 4 ইঞ্চি। আর এটা টয়লেট, এই টয়লেটটাও বড়, 4 ফিট 2 এবং 11 ফিট 1 ইঞ্চি। এটা হলো ই ইউনিট। আর এটা এফ ইউনিট, এটা একেবারে কর্নারে পড়ছে, যেটা আপনার এইটা, এই জায়গাটার যেটা, এটাতে ঢোকার পর এই ইউনিটে যখন ঢুকবো, এই ইউনিটে ঢোকার পরেই লিভিং স্পেস 11 ফিট 3 এবং 12 ফিট 10 ইঞ্চি। এখান দিয়ে যে এটা কমন টয়লেট, এটা রান্নাঘর, এটা ডাইনিং স্পেস 15 ফিট 5 এবং 10 ফিট 5 ইঞ্চি। আর এটা একটা বড় একটা জানালা দেওয়া আছে এবং এখান দিয়ে আলো বাতাস ঢুকবে। এটা হলো লিভিং বারান্দা 13 ফিট 9 এবং 6 ফিট 8 ইঞ্চি বারান্দা। এটা চাইল্ড বেড 11 ফিট 3, 10 ফিট 12 ফিট 10। এটা অ্যাটাচ টয়লেট আর এটা হলো বারান্দা চাইল্ড বেডের। এটা গেস্ট বেড 11 ফিট 3, 10 ফিট 10 ইঞ্চি। এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 11 ফিট 8 এবং 13 ফিট 4 ইঞ্চি। আর এটা বারান্দা, বারান্দাটা এই পাশ দিয়ে 7 ফিট 1 আর এই পাশ দিয়ে 7 ফিট 9 ইঞ্চি। আর টোটাল এখান থেকে আছে 3 ফিট 4 ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট। আপনারা দেখেন সুন্দর একটা ভিউ করছি এবং ডিজাইনটা দেখেন, ডিজাইনের কিন্তু কোনো একটা স্পেস ইয়া নেই আর যেটা নষ্ট হবে প্রত্যেকটা জিনিস, এবং কোনো রুমের সাথে কোনো রুমের মাঝে কলাম নাই যে যেন একেবারে মাঝখানে কলাম, সেরকম কোনো কিছু নাই। একটা সুন্দর একটা ডিজাইন করছি, আপনাদের মাঝে উপস্থাপন করছি। আর এই প্রজেক্টটা হবে কাবলাতে। আর আপনারা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাজ শেষে চারটা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আপনারা যারা রাজউকের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই ফোন দিবেন, কারণ মেসেঞ্জারে কমেন্টে কোনো কথা অনেক কথা বলা যায় না, কারণ রাজউকে অনেক কিছু দরকার হয়, যেরকম রোড কয় ফিট, মৌজা কত, এখানে কোন ওয়ার্ডে অবস্থান করতেছে আপনার ল্যান্ড, এইগুলা সমস্ত কিছু জানতে হয়। সেক্ষেত্রে আপনারা ফোন দিলে সবচেয়ে ভালো হয়। এটা আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।